হে আল্লাহ, পরম করুণাময়, পরম দয়ালু, আজ আমরা তোমার দরবারে হাত তুলেছি আমাদের ভাই ওসমান হাদি। হে রব্বুল আলামিন, তুমি জানো ওসমান হাদি সত্য ও ন্যায়ের কথা বলতে গিয়ে নির্মমভাবে গুলিবিদ্ধ হয়ে দুনিয়া ত্যাগ করেছে। হে আল্লাহ, তার এই মৃত্যুকে তুমি শহীদি মৃত্যু হিসাবে কবুল করে নাও। হে আল্লাহ, ওসমান হাদিয়ের সকল গুনাহ মাফ করে দাও, তার রক্তকে তার জন্য নূর বানিয়ে দাও, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। হে আল্লাহ, ওসমান হাদি যদি দেশের কল্যাণে, মানুষের অধিকারের জন্য কথা বলে থাকে, তবে সেসব আমল তার জন্য সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও। হে আল্লাহ, তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করো, নবী, রসুল, সিদ্দিক, শহীদ ও সালেহিনদের সঙ্গী করে দাও। হে আল্লাহ, ওসমান হাদিয়ের পরিবার পরিজনকে এই শোক সইবার শক্তি দাও, তাদের অন্তরে ধৈর্য, সাহস ও ঈমানের প্রশান্তি দান করো। হে আল্লাহ, আমাদের সবাইকে জুলুমের বিরুদ্ধে সত্য বলার তৌফিক দাও এবং ঈমানের সাথে মৃত্যুবরণ করার সৌভাগ্য দান করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন।